আসসালামু আলাইকুম। আপনাদের সকলের সেবার উদ্দেশ্যে তৈরি করা আমার নতুন ওয়েবসাইটের কাজ শেষ। আপনারা যে কোনো সময় এই ওয়েবসাইট থেকে বিভিন্ন ধরনের সার্ভিস অথবা সেবা পাবেন ইনশাল্লাহ। তো চলুন দেখে নেওয়া যাক আমার এই নতুন ওয়েবসাইট থেকে আপনারা কি কি সেবা পাবেন এবং কিভাবে সেবাটি পেতে পারেন, একেবারে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি এবং লাস্ট পর্যন্ত থাকবেন, আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, লাস্টে অবশ্যই থাকবেন। তো এই ওয়েবসাইটে আসার জন্য আপনারা চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক ফলো করতে পারেন অথবা গুগল ক্রোমে এসে সার্চ করতে পারেন edu ideal I T dot com. এটা লিখে সার্চ করার সাথে সাথে প্রথমে আপনারা ইন্ট্রো দেখতে পাবেন এবং আমার ছবি দেখতে পাবেন। একটু নিচে আসলে আপনারা দেখতে পাবেন এখানে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো লিস্টিং করা আছে, যেখানে ক্লিক করবেন আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আপনারা দেখতে পাবেন। এবং ডান পাশে আপনি এই ওয়েবসাইটের যেখানেই যান না কেন এই পপ আপটা আপনারা অবশ্যই পাবেন, যেখানে আপনি চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবেন। জাস্ট হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে কানেক্ট হতে পারবেন এবং হেল্প নিতে পারবেন। তবে কল দেওয়ার থেকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এটাই সবচাইতে বেটার হবে। একটু নিচে যদি আসেন তাহলে আপনারা দেখতে পাবেন my active course, passive income, A I থেকে শুরু করে আরো অনেক ধরনের কোর্স থাকবে, যেখান থেকে আপনারা স্কিল ডেভেলপমেন্ট করতে পারবেন এবং ইনকাম করতে পারবেন। আপাতত দুইটি কোর্স এখানে অ্যাক্টিভ রয়েছে, এটা নিয়ে পরে বিস্তারিত বলতেছি। এবং নিচে যদি একটু আসেন তাহলে অল প্রিমিয়াম টুলস রয়েছে, যেখান থেকে আপনারা এই টুলসগুলো পারচেস করতে পারবেন খুব সহজেই। দেখা যাচ্ছে যে আপনাদের কাজের ক্ষেত্রে অনেক টুলস প্রয়োজন পড়ে, Zoom, CapCut, Adobe Creative Cloud, তারপর আপনার চ্যাট জিপিটি প্রয়োজন পড়ে। শুধুমাত্র এ কয়টা না, আপনার ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে যত ধরনের টুলস প্রয়োজন পড়ে জাস্ট আমাদের মেসেজ দিবেন। তো এখানে এসে জাস্ট বাই নাওতে ক্লিক করলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং টুলস কিনে নিতে পারবেন। তারপরে যদি একটু নিচে আসেন তাহলে এখানে রয়েছে অল প্রিমিয়াম সার্ভিস। এখানে digital marketing, graphic design, web development and design, ethical hacking থেকে শুরু করে ভিডিও এডিটিং এর সকল সার্ভিস আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এবং এই সেকশনটা জাস্ট বিস্তারিত দেখানো হয়নি, এতটুকুই জাস্ট রাখা হয়েছে। এটা আরও পরবর্তীতে ডেভেলপ করা হবে, এগুলো নিয়ে আলাদা আলাদা পেজ তৈরি করা হবে। তবে এখানে বলে রাখি, আপনারা যেই হন না কেন এখান থেকে আপনারা সকল ধরনের সার্ভিস পাবেন। যেমন ডিজিটাল মার্কেটিং এর মধ্যে আপনার যদি একটা ব্যবসা থাকে সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাড সার্ভিস পাবেন, Google ad service, YouTube S E O থেকে শুরু করে আপনারা ওয়েবসাইট এসইও, সকল ধরনের সার্ভিস পাবেন। আমাদের টিম রয়েছে। আবার এখানে ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট, আপনার যে কোনো ওয়েবসাইট যদি প্রয়োজন পড়ে, ই কমার্স ওয়েবসাইট হোক অথবা টুলস সেল করার জন্য ওয়েবসাইট হোক, যে কোনো ওয়েবসাইট প্রয়োজন হলে একেবারে কম টাকায় কাস্টমাইজ আপনাদের পছন্দ মতো একটা ওয়েবসাইট তৈরি করে দেওয়া হবে। আবার আপনার যদি এথিক্যাল হ্যাকিং রিলেটেড যে কোনো সার্ভিস প্রয়োজন পড়ে, টিকটক, ফেসবুক আইডি রিলেটেড, সেক্ষেত্রে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং video editing, graphic design, thumbnail design থেকে শুরু করে সকল সার্ভিস আপনারা পাবেন। জাস্ট এখান থেকে আপনার যে সার্ভিসটা প্রয়োজন এগুলো দেখবেন, বুঝবেন, এসে আমাদের আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, এবং নিচে যদি আসেন তাহলে এখান থেকে জাস্ট এখানেও আমাদের সোশ্যাল মিডিয়া এবং আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন, আমাদের লোকেশন, আমাদের ইমেল সব কিছু এখান থেকে পেয়ে যাবেন। এখন আসেন এই কোর্স দুইটা নিয়ে বিস্তারিত বলি। আপনারা যারা Canva owner account, unlimited Canva owner account তৈরি করতে চান চাইলে এই কোর্সটি পারচেস করতে পারেন। এটি একটি আপডেট মেথড এবং এই মেথডে দেখানো হয়েছে ডকুমেন্ট ভেরিফাই করে কিভাবে আপনারা আনলিমিটেড ওনার অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং এই অ্যাকাউন্টের মেয়াদ হবে তিন বছর, অ্যাকাউন্ট নষ্ট হবে না এবং এই অ্যাকাউন্ট তৈরি করতে গিয়ে আপনার এক টাকাও খরচ হবে না। জাস্ট এখান থেকে আপনি যদি এনরোল নাওতে ক্লিক করেন তাহলে এই কোর্স সম্পর্কে এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া এখানে যদি সি মোড়ে ক্লিক করেন তাহলে এটা সম্পর্কে আর অনেক কিছু জানতে পারবেন। যেমন এই মেথডটি কোর্স ফি ছাড়া, আমার যে কোর্স ফি সেটা ছাড়া আপনার এই অ্যাকাউন্ট তৈরি করতে গিয়ে এক টাকাও লাগবে না। অ্যাকাউন্ট তৈরি করার জন্য এডুকেশনাল ইমেল প্রয়োজন নেই, অ্যাকাউন্ট হবে তিন বছর মেয়াদি, নষ্ট হবে না। অ্যাকাউন্ট তৈরি করতে গিয়ে যত ধরনের টুলস, ডকুমেন্ট এবং লাইসেন্স, এই যে ডকুমেন্ট ভেরিফাই করে যে আমরা অ্যাকাউন্ট তৈরি করব এক্ষেত্রে যে লাইসেন্স প্রয়োজন পড়বে সকল লাইসেন্স আমরা দিব। চব্বিশ ঘন্টা সাপোর্ট পাবেন এবং মেথড কাজ, কাজ না করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেরত পেয়ে যাবেন, এটা গ্যারান্টি। ওকে, সো এটার কোর্স ফি হচ্ছে চোদ্দোশো টাকা হলেও আপাতত ডিসকাউন্ট দেওয়া হয়েছে নয়শো নিরানব্বই টাকা। এখান থেকে আপনি শিখে নিতে পারবেন। তো আরো বিস্তারিত জানতে চাইলে জাস্ট এখানে আমার ওয়েবসাইটে এসে এনরোল নাওতে ক্লিক করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। আবার এই কোর্সটা হচ্ছে যে এআই ব্যবহার করে মোবাইল ওয়ালপেপার তৈরি করে এই ওয়ালপেপার একটা মার্কেট প্লেসে আপলোড করে কিভাবে আপনারা পাঁচ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারেন সেটা দেখানো হবে জাস্ট ওয়ালপেপার আপলোড করে। তো এখানে এসে বিস্তারিত জানবেন। এই কোর্স ফি অনেকটাই কম, এক হাজার টাকা ছিল, বাট এখন ঈদ উপলক্ষে চারশো নিরানব্বই টাকার রাখা হয়েছে। জাস্ট অ্যাড টু কার্টে ক্লিক করবেন, করে রেজিস্টার করে আপনি কোর্সটি পারচেস করার সাথে সাথে আপনার কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ক্লাসগুলো দেখে নিতে পারবেন। তাছাড়া যে কোনো প্রয়োজন হলে আমার কাছে সাপোর্ট পাবেন। ওকে, সো আর কিছু বিস্তারিত বলতেছি না, আপনারা একটু ওয়েবসাইটটা ভিজিট করে দেখে নিতে পারেন। আর লাস্টে যেটা বলতেছিলাম আপনাদের জন্য সুখবর রয়েছে, সেটা হলো যে গত চার মাস আগে আমি পাঁচশো জনকে canva pro একদম ফ্রিতে দিয়েছি। তো এখন আবার আমি নতুন ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দিয়েছি পাঁচশো জনকে আবারও আমি অ্যাক্সেস দিব একদম ফ্রিতে canva pro। তো আপনারা যারা এখনো পাননি, অলরেডি একশো জনকে দেওয়া হয়ে গিয়েছে, এখনো যারা পাননি তারা আমার এই ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে আসার জন্য আপনারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটা ফলো করতে পারেন এবং ওয়েবসাইটে এসে জাস্ট নিচে আসবেন। নিচে আসার পর এখানে যে কোনো একটা টুলসের বাই নাওতে ক্লিক করবেন। বাই নাওতে ক্লিক করলে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং ওখানে এসে আপনার ইমেল দিবেন এবং বলবেন যে আমার canva pro দরকার, তাহলে আপনারা পেয়ে যাবেন। সো আপনাদের যে কোনো সার্ভিস প্রয়োজন হলে আপনারা জাস্ট আমার ওয়েবসাইটটি ভিজিট করুন এবং আপনার যে সার্ভিস প্রয়োজন ওই অনুযায়ী আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। ইনশাল্লাহ সবসময় সাপোর্ট পাবেন এবং হাই কোয়ালিটির সার্ভিস পাবেন। সেটা আপনার কোর্স হোক, বিভিন্ন ধরনের টুলস হোক অথবা যে কোনো সার্ভিস হোক, আপনি হাই কোয়ালিটির সার্ভিস সবসময় আপনি অবশ্যই পাবেন। ওকে, সো আমার জন্য দোয়া করবেন যাতে করে আপনাদের সবসময় সাপোর্ট দিতে পারি। আর canva pro নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন।